তাদের আকীদা কত খারাপ, তাদের আকীদা কত খারাপ, এই শিয়া সুন্নিদের আকীদা কত খারাপ। দেখবেন তারা হোসাইনের নামে একটা ভুয়া কবরকে তৈরি করে, করে তো তাজিয়ার ভিতরে কবর থাকে না? কথা বলেন না কেন? আপনাদের গ্রামে তো তাজিয়া হয়। তাজিয়ার ভিতরে একটা কবরকে তৈরি করে, ভুয়া কবর তৈরি করে তাজিয়াকে বানিয়ে রাস্তাতে ঘুরাতে নিয়ে যায়। এবার তাদের তারা বলে এই কবরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আত্মা নেমে আসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ছি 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 ছি। থু। মানুষের তো বুদ্ধি নাই, কথা বিদ্যা তো নাই, তো বুদ্ধিও কি নাই? মাথাতে যাচ্ছে সবই গোবর, মগজই নাই। কেন বলেন তো? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মারা গেছে কত হিজরিতে? একষট্টি হিজরিতে। কোথায়? ইরাকের কুফা নগরে নগরে। আর আজকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চোদ্দশো চুয়াল্লিশ হিজরিতে এই মহরম মাসের দশ তারিখে জঙ্গিপুরের মাটিতে কি করতে আসবে? বোঝাতে পারিনি কথা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন একষট্টি হিজরিতে ইরাকের কুফা নগরে। আজকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার আত্মা এই জঙ্গিপুরের মাটিতে চোদ্দশো চুয়াল্লিশ হিজরিতে মহরম মাসের দশ তারিখে কি করতে আসবে? আপনার সাথে দেখা করতে আসবে নাকি? আপনি কি খুব সম্মানিত মানুষ নাকি? কা পুরুষ কেন আপনি? অযোগ্য মানুষ আপনি, অশিক্ষিত মানুষ আপনি, একথাই চূড়ান্ত। দেখি কোন মায়ের বেটা আছে আপনি প্রমাণ করেন যে আমি শিক্ষিত মানুষ। আপনাকে আমি আজকে যদি প্রমাণ না করতে পারি অশিক্ষিত মানুষ, জাতির সামনে বক্তব্য দেবো না, আজকে শেষ করলাম। জাতির সামনে বক্তব্য দেবো না, আজকে শেষ করে দিলাম। আল্লাহ আল্লাহর কসম আর কোনোদিন বক্তব্য রাখবো না যদি আপনাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি। শুধু তাই কি ধারণা? তাই নয়, এই কবরে তারা ভুয়া কবরকে ধারণা করে হোসেনের আত্মা আসবে বলে তারা সেখানে সিজদা করে, মাথা নত করে, তার কাছে দোয়া প্রার্থনা করে। সিজদা করা কি? শিরক। তার সামনে সিজদা করে, সিজদা তার কাছে মনোবাসনা পূর্ণ করে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। চাইতে হবে কার কাছে? চাইতে হবে আল্লাহর কাছে। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি কিছু দিতে পারে? কেন হুসাইনের সামনে মাথা নত করা হলো? কেন ওই কবরের সামনে মাথা নত করা হলো? কেন তাজিয়া বানানো হলো? কেন ওই তাজিয়া বানানো হবে? এর জবাব কে দিবে? এর জবাব আপনাকে দিতে হবে সর্দার সাহেব। আপনি মনে রাখিয়েন, যত এই গ্রামের সর্দার সাহেব আছে যারা তাজিয়া বানানোর সাথ দিচ্ছেন, যারা তাজিয়ার সাথে সাথ মিলিয়ে বলছে তাজিয়া তৈরি করতে হবে, এদেরকে সবকে কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে। জনগণের টাকা তাতে আছে, আমারও টাকা আছে, আপনার বাপের টাকা আছে, আপনার মায়ের টাকা আছে, আপনার টাকা আছে, কেন তাজিয়াতে টাকা দিলেন? তাজিয়াতে টাকা দিবেন কেন? এইগুলো হারাম, এইগুলো হারাম, এইগুলো হারাম, এইগুলো টোটালি হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম। দেখি কোন মায়ের বেটা যে প্রমাণ করতে পারে এগুলো জায়েজ। যদি কোনো মানুষ জায়েজ প্রমাণ করতে পারে, সেদিন থেকে আর বক্তব্য কোনোদিনই দেবো না, জাতির সামনে কথাই বলবো না, কথাই বলবো না জাতির সামনে। যদি তাজিয়া বানিয়ে কবরের সামনে মাথা নত করা কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে জায়েজ, সেদিন থেকে আর কোনোদিন বক্তব্য রাখবো না। কই ওই তো পাশে গ্রামে কেন তাজিয়া হচ্ছে বলেন? কেন পাশের গ্রামে তাজিয়া হচ্ছে? ওই গ্রামে কি মানুষ নাই? ওই গ্রামে সর্দার সাহেব নাই? ওই গ্রামে ইমাম সাহেব নাই? ওই গ্রাম কি পশু প্রাণী গ্রাম নাকি গরু ছাগলের গ্রাম? তাজিয়া তৈরি হবে কেন? তাজিয়া তৈরি করা হারাম, যা শিরকের আখড়া, শিরকের আখড়া, শিরকের আখড়া। মাথা নত করা শিরক, শিরক। যারা আল্লাহ ওই হোসাইনের নামের সামনে মাথা নত করে তারা শিরক করলো, তারা কোনোদিন জান্নাতে যাবে যদি তওবা না করে।
কোনোদিন জান্নাতে যাবে না যদি তওবা না করে। কেন আপনি পরিবর্তন হচ্ছেন না? সর্দার সাহেব, আপনার আওয়াজ, আমার আওয়াজ আপনার কানে পৌঁছাচ্ছে নিশ্চয়ই। আপনাকে শোনার জন্য আমি বলতে চাইছি, আপনি আমার কথাকে খারাপ মান লাগুক লাগুক আর ভালো লাগুক, কোনো আমার যায় আসে না। আপনি পরিবর্তন হন। আপনি আজকে তাজিকে ভেঙে চৌচির করে দেন। যদি তাজিকে ভেঙে চৌচির করে দিতে পারেন, তাহলে কি আমাদের মাঠে বলতে পারবেন আল্লাহ তাজিয়ে ভেঙে দিয়েছিলাম, আল্লাহ তাজিকে ভেঙে দিয়েছিলাম, তাজিয়া তৈরি করার জন্য টাকা দিনি। আর আপনি যদি তাজিয়া করার জন্য টাকা দেন, ওরা পাপ যত করবে, রাস্তাঘাটে গান বাজিয়ে যত পাপ করবে, সমস্ত পাপ আপনার হবে। শুধু কি তাই, এই গ্রামের মানুষ নয়, সারা গ্রামের মানুষ যারা তাজিয়াকে তৈরি করে, যারা রাস্তাঘাট বেরিয়ে যায়, তারা ইহুদি খ্রিস্টানদের মতো বেরিয়ে যায়। রাস্তাঘাটে গান বাজনা ঢোল ঢাকনা বাজাতে বাজাতে ওই কি জায়গাটার নাম, চরকাতে যায়, চরকাতে ঢোল ঢাকনা বাজাতে বাজাতে যায়।